কাঁচা আম কিন্তু খুব সুস্বাদু।
আর একটা বাড়ির জন্য নিয়ে নিছি, দেখ বাড়িতে কাইটা নিয়ে আছে কেমন টেস্ট এটা, তারপর নতুন করে আবার রিভিউ দেবো।
আসসালামু আলাইকুম। এখানে রয়েছে একটা বারো মাসি আম গাছ। এই গাছে এদিকে বড় আম হয়েছে, আবার এদিকে কিন্তু অনেক মুকুলও আছে, যদি এটা নষ্ট হয়ে গেছে ওইভাবে পরিচর্যা করা হয় নাই, পুকুর পাড়ে গাছটা লাগানো আর কি।
আরো আছে
তো আমটা হারভেস্ট করব, মানে কাঁচা আম তো এই সিজন পাওয়া যায় না, তো এটা খাবো। এটা এই দেখেন অনেক সুন্দর কিন্তু আমটা, অনেক বড়। এদিকেও কিন্তু আরেকটা আম ধরে আছে, যদি এটা খুব বেশি বড় না, কিন্তু খাওয়ার জন্য পেরে ফেলতেছে আর কি, সুন্দর।
মামুন দাঁড়া,
আর এদিকে আরো আছে, মোটামুটি অনেকগুলো আমি আছে, ওই উপরেও আছে। গাছটা যদি ঠিকভাবে যত্ন করা হইতো তাহলে কিন্তু এই গাছ থেকে অনেক আম পাওয়া যেত।
ইনশাল্লাহ ভবিষ্যতে আমরা আসবো এই জায়গা বাকি আমগুলো খাওয়ার জন্য।
আসেন আসেন, আম ওই ঢুকে আছি ভাই, আসেন।
হুম, আর নিচে যাবো না।
কাঁচা আম কিন্তু খুব সুস্বাদু।
আর একটা বাড়ির জন্য নিয়ে নিছি, দেখ বাড়িতে কাইটা নিয়ে আছে কেমন টেস্ট এটা, তারপর নতুন করে আবার রিভিউ দেবো। ধন্যবাদ।
এই আম দেখে কিন্তু কারোর জিহ্বা জল আসলে এটা দায়ী আমি না, অনেকটা।